ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অনেক আগেই চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্ব নিশ্চিত করা বার্সেলোনাকে এগিয়ে দিয়েছেন লিওনেল মেসি। দলের দ্বিতীয় গোলেও ছিল মেসির অবদান। আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের ফ্রিকিক পা ছুঁয়ে ব্যবধান দ্বিগুণ করেছেন জিরার্ড পিকে। এরপর ম্যাচে ফেরার ইঙ্গিত দিয়েছিল পিএসভি, তবে শেষ রক্ষা হয়নি। ব্যবধান কমালেও সমতায় ফিরতে পারেনি তারা। পুরো ম্যাচেই দ্বিতীয়ার্ধে হয়েছে তিন গোল। শেষ পর্যন্ত পিএসভিকে হারিয়ে গ্রুপ সেরা হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্ব নিশ্চিত করেছে দু হাজার পনেরো সালের চ্যাম্পিয়নরা। পিএসভির মাঠে বুধবার রাতে দুই এক গোলে জিতেছে বার্সেলোনা। পাঁচ ম্যাচের চারটিতে জয়, একটিতে ড্রয়ে তেরো পয়েন্ট নিয়ে বি গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলো নিশ্চিত করেছে আর্নেস্তো ভালভার্দের দল। গত সেপ্টেম্বরে ক্যাম্প নুয়ে প্রথম লেগে লিওনেল মেসির হ্যাট্রিকে চার শূন্য গোলে জিতেছিল কাতালান ক্লাবটি। দ্বিতীয় লেগেও লিওনেল মেসির জাদু। প্রথমার্ধে গোল শূন্য ড্র হওয়া ম্যাচে লিওনেল মেসির নৈপুণ্যে দ্বিতীয়ার্ধে দারুণ জয় পেয়েছে বার্সা। ম্যাচের একষট্টিতম মিনিটে ওসমান দেমবেলের পাস থেকে নিজের প্রথম গোল করেছেন মেসি। এরপর সত্তরতম মিনিটে জিরার্ড পিকের গোলে অ্যাসিস্ট করেছেন এই আর্জেন্টাইন। সব মিলিয়ে দুই গোলে অবদান ছিল বার্সেলোনা অধিনায়কের। তবে ম্যাচের বিরাশিতম মিনিটে ব্যবধান কমালেও হার এড়াতে পারেনি পিএসভি, যার ফলে দুই এক গোলের জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে বার্সেলোনা।